রিকোয়েস্ট, আমার ছেলের প্রাণ বাঁচানোর জন্য আপনারা আমাকে সবাই সহযোগিতা করেন। আমার ছেলে যখন কোনো প্রাণের জান স্যার মা বলছি, আমার ছেলের শুক্রবার বিকাল চারটের সময় দুর্ঘটনা হয়েছে। তারপরে আমি বহরমপুর মেডিকেল কলেজে ভর্তি করি। সেখান থেকে আমাকে রাত দশটার সময় বহর কলকাতাতে ট্রান্সফার করে, কলকাতা নিনতনে ট্রান্সফার করে। সেখানে আমি ভোর তিনটায় পৌঁছাই। সেখানে আমি নিনতনে যাওয়ার পরে সেখানে আমার পেশেন্ট দেখে বলে যে এখানে ভর্তির কোনো চান্স নেই, বেড নেই, আপনারা যেখানে খুশি সেখানে নিয়ে যান, আপনাদের মনে কারণ বলতে গেলে আমাদের বেড নাই, আমরা চিকিৎসা করতে পারবো না বলে আমাকে ঘুরিয়ে দেয়। আমি সেখান থেকে আমি বহরমপুরের সার্টিফিকেট সব পেশ করেছি। তারপরে দেখার পরেও আমার ছেলে কোনো ডিসিশন নেয়নি। তারপরে আমি পিজি পিজিতে যাই, পিজিতেও আমাকে কোনো চিকিৎসা দেয়নি। তারপরে আমি প্রাইভেট নার্সিংহোমে যাই, সেখানে আমার মেলা টাকা বিলের জন্য আমি সেখান থেকে ছেলে বের করি। তারপরে আমি বেলা দশটার সময় আবার সে পিজি নার্সিংহোমে এসে আমি এটা আউটডোরে দেখাই। আউটডোরে দেখানোর পরে আমি আবার পিজি নার্সিংহোমে আমি সিটি স্ক্যান করি। সেখানে সিটি স্ক্যান করার পরে আমাকে সেখানেও ভর্তি নেয়নি। সেখান থেকে ট্রান্সফার করে আমাকে কি না
পিজিতে কি বলেছিল?
পিজিতে বলেছে বেড নাই, তো ট্রান্সফার করেছে চিত্তরঞ্জনে। চিত্তরঞ্জন নিয়ে যাওয়ার পরে চিত্তরঞ্জনেও বললো আমাদের হাতে কোনো কিছু নাই, এখানেও আমরা বেড দিতে পারবো না। সেই জন্য আমি কোনো উপায় না পেয়ে আমি ছেলে আবার মুর্শিদাবাদে ফিরিয়ে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমি বহরমপুর হেল্প হেলথ কেয়ার, হ্যাঁ, ভাগড়ি হেলথ কেয়ার নার্সিংহোমে ভর্তি করি।
ভাগড়ে।
সেখানে আমি কোনো রকম ছেলেকে বাঁচিয়ে রাখার জন্য আমি স্যালাইনের কি বলে আইসিইউতে ভর্তি করি। এখানে আমার ষাট থেকে ষাট সত্তর হাজার বিল চলে আসে। আমি খুব খেটে খাওয়া অসুস্থ মানুষ। এখন আমি আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ছেলের প্রাণ বাঁচানোর জন্য আপনারা আমাকে সবাই সহযোগিতা করেন। আমার ছেলে যখন কোনো প্রাণের জান বেঁচে আছে, আপনারা সবাই সাহায্য করেন, আমার সাহায্যের হাত বাড়িয়ে দেন।
এই মুহূর্তে আপনি কলকাতায় কোন হাসপাতালে নিয়ে যাচ্ছেন আপনি?
এই মুহূর্তে আমি কোন হাসপাতাল এখন আমি এই মুহূর্তে নিরোসাইন হসপিটাল কলকাতায় আমি রেফার করেছি। আপনারা আমাকে সবাই সহযোগিতা করেন।
কি হয়েছে এখানে?
এখানে শুক্রবারে বেলা তিনটের সময় মহেশপুরের ছেলে বাদশাহ এক বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল। ওখান থেকে বেলডাঙ্গা ব্লক হসপিটালে অ্যাডমিশন হয়, ওখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে অ্যাডমিশন হয়। রাত্রিতে শুক্রবারে কলকাতা পিজিতে ট্রান্সফার করে। পিজিতে যাওয়ার পর ও পিজি থেকে ফির চিত্তরঞ্জন হসপিটালে ট্রান্সফার করেন। ওখান থেকে চিত্তরঞ্জন বলে এখানে ভর্তি হবে না, ফির চিত্র পিজিতে আসে। পিজি থেকে বলে বলছে এখানে বেড নেই, এখানে ডাক্তার নেই। তাই এই সরকারি হসপিটালগুলো কিসের জন্য আছে? বেড নেই, ডাক্তার নেই। বাংলায় বলছে সরকার এত উন্নত হয়েছে, উন্নতি হয়েছে, তা কিসের উন্নতি যে একটা গরিব মানুষ বেড মরার জন্য যখন ছুটে যাচ্ছে, বেড পেচ পাচ্ছে না। এবং আবার ফির কালকে রবিবারে বহরমপুর মেডিকেল কলেজে ভর্তি হয়, আজকে আবার ফির কলকাতা পিজি হসপিটালে ট্রান্সফার করেন। তাই আমি এই বাংলার সরকারকে এবং মুখ্যমন্ত্রীকে দৃষ্টি আকর্ষণ করছি, অবিলম্বে এই বাচ্চা ছেলে পনেরো বছর বয়স, এবার যেন পিজি হসপিটালে ভর্তি করা হয়। কলকাতায় ভর্তি হলো না, বলছে যথেষ্ট পরিমাণে বেড নেই এবং ডাক্তার নেই। তা এই এই সরকারের যে সরকারি বিল্ডিংগুলো আছে হসপিটালে, তা কিসের জন্য আছে? এই গরিব গরিব দুঃখ মানুষের জন্য। এই হসপিটালে যদি মানুষ এই বেডের চিকিৎসা না পায় তাহলে স্বাস্থ্যসাথীর কাজ কি, এবং এই বড় বড় হসপিটালের সাদা রং করার বিল্ডিংগুলারই কাজ কি? একবার হয়নি।
হয়নি।
এই গরিব মানুষকে নিয়ে এই সরকার হসপিটালে যে ছিনিমিনি খেলছে, খেলা খেলছে। তাই এবার যেন অবিলম্বে মুখ্যমন্ত্রীকে আবারও বলছি এবং প্রতিন এবং এমএলএ এবং এমপি এবং সমস্ত জনপ্রতিনিধিদেরকে বলছি, এটার জন্য একটু আপনারা ভর্তি হয়, আর যেন এই গরিব দুঃখী ছেলেটা ভাবতা বা মুর্শিদাবাদে ফিরে না আসতে হয়, অবিলম্বে যেন অ্যাডমিশন করানো হয়।
আপনার পরিচয়
আমার পরিচয় ভাবতা এক গ্রাম পঞ্চায়েতের সদস্য
কি নাম?
মীর কাসেম শেখ টুম্পা।
আমি বলছি, মাসুম বাসা বেলা তিনটের সময় ঘটনা ঘটেছে, অ্যাক্সিডেন্ট শুক্রবারে তিনটের সময়।
কবে কবে
তা গরিব মানুষ, গরিব মানুষ এখানে না ওখানে, ওখানে ওখানে কোনো জায়গায় ভর্তি লাইনি। কলকাতা থেকে বহরমপুর থেকে কলকাতা, কলকাতা থেকে আবার আবার বেলডাঙ্গা বহরমপুর ফিরে দেয়। আর চার আজ আজ চার দিন জ্ঞান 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 ফেরেনি, শুধু বুকটা নড়ছে।
কোন কোন হসপিটালে গিয়েছিল কলকাতায়?
কোন কোন দিন রতন পিজি, বেসরকারি হসপিটাল, কোথাও কোথাও লাইনি,
সেগুলো ভর্তি নেয়নি? কি কারণে ভর্তি নেয়নি?
বেড নাই, নাহলে ডাক্তার নেই, তাই বলে নেই।
পেশেন্ট তো এমার্জেন্সি, তাহলে কেন ভর্তি নেওয়া হলো না?
কেন ভর্তি হলো না তা কী কারণে তা আমরা ওটা বলতে পারছি না, কী কারণে গেলা হলো না।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শাহিদা বাবা, আমি নানি, খুব গরিব মানুষ।
কে হচ্ছে ওটা আপনার?
আমার মুখ্যমন্ত্রীর সাথে আমি দাবি জানাইছি।